বন্ধুরা, একাদশীর দিন তো যাই হোক যেমন করে হোক পেরিয়ে যায়, কিন্তু তার পরের দিনে পারণের দিনটা খুবই একটু অসুবিধা হয়ে যায়। কেননা তোমরা অনেকে জানো বা যারা একাদশী করো তারা খুব ভালো করেই জানো যে পরের দিন পারণে একটা নির্দিষ্ট সময় থাকে, তো সেই টাইমের মধ্যেই গোবিন্দকে অন্নভোগ নিবেদন করতে হয়। তো এখানে আজকে আমি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো, যার জন্য নিয়ে নিয়েছি পটল। এরকমভাবে একটা ছোট পটলকে দু টুকরো করে কেটে নিয়েছি। এখানে সয়াবিন আগে থেকেই জল থেকে ভিজিয়ে খুব ভালোভাবে চটকে যে ফেনাটা বেরোয় সেটা তুলে নিয়েছি। আর সময়টা যাতে কম লাগে, ঠিক টাইমের মধ্যে যাতে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে নিতে পারি, তার জন্য আমি আলুটাকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এখন গ্যাস জেলে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো, সাদা তেলেও করতে পারো। তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পটলগুলো। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। পটলগুলো একটু লালচে লালচে হয়ে গেলে ভেজে তুলে নেব। পটলগুলো ভেজে তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে একটা এলাচ, হাফ টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। আর এখন এখানে বেটে রেখেছিলাম আদা, জিরে, মৌরি, লঙ্কা একসাথে, সেটা দিয়ে দিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এই যে বন্ধুরা, তেল বেরিয়ে এসছে। এখন এই অবস্থায় দিয়ে দেবো যে সয়াবিনগুলো ভিজিয়ে তুলে রেখেছিলাম। মশলা সয়াবিন একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই মুহূর্তে আঁচটাকে আমি কমিয়ে রেখেছি। খুবই সিম্পল একটা রেসিপি বন্ধুরা, কিন্তু খেতে দুর্দান্ত হয়। আর ওই তো বললাম যে পারণের একটা নির্দিষ্ট টাইমের মধ্যে তৈরি করে দেওয়াটাও একটা। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি সেদ্ধ আলু ব্যবহার করছি। তোমরা তোমাদের হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে আলুগুলো ঝোলের মতো করে কেটে নিয়ে তেলে ভেজে তুলে নিতে পারো। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ আলুগুলো, খুন্তির সাহায্যে আমি কেটে নিয়েছি। ঝাল যে যেমন খাবে দিয়ে নেবে। আমি জিরে মৌরি যখন আদা একসাথে বেটেছিলাম তখনই লঙ্কা দিয়ে বেটে দিয়েছি, তার জন্য আর এক্সট্রা লঙ্কা আমি দিচ্ছি না। এমনিতেই উপোসের পরদিন একটু কম ঝাল মশলা খাওয়াটাই দরকার। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। আবার একটু ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে আর কোনো রকম আমি গুঁড়ো মশলা ব্যবহার করব না।
বন্ধুরা, কে কোথা থেকে দেখছো অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং অবশ্যই জানিও। আর এক এক জায়গায় তো এক এক রকম তিথি অনুযায়ী পালন করা হয় একাদশী ব্রত। তো কোথাও লাগার দিনেও করে কেউ, আবার কেউ যেদিনকে একাদশী ছেড়ে যাচ্ছে সেদিনেও করে। তো তোমরা সেই অনুযায়ী পারণ ভোগটা সেই অনুযায়ী করে নেবে। আমি দেখালাম তোমাদেরকে যে আমি কীভাবে দিচ্ছি। এখন দিয়ে দিলাম জল। আমার রেসিপি কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে যারা নতুন দেখছো আমার ভিডিও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে নোটিফিকেশান অল করে দিও। নামানোর আগে দিয়ে দিলাম সামান্য ঘি, আর লবণ ঝালের ব্যালেন্সটা বজায় রাখার জন্য দিয়ে দিলাম সামান্য চিনি। সয়াবিন পটল আলুর সবজি একদম রেডি। এবার তুলে নেব। রেসিপি একদম তৈরি হয়ে গেছে বন্ধুরা। আমি ভগবানকে নিবেদন করার জন্য সার্ভ করে নিয়ে চলে এসেছি। তো দেখো কত সিম্পল, কত কম উপকরণ দিয়ে কত তাড়াতাড়ির মধ্যে রেসিপিটা আমি বানালাম। তো তোমরাও এইভাবে বানিয়ে দেখতে পারো এবং কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না। তো আজকে এই পর্যন্তই, ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।